Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, সবাই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো এই যে সকালবেলা উঠেই কিন্তু চা খেলাম, আর চা খেয়ে এখন নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। তো মা আজকে সমস্ত সবজি দিয়ে এই ম্যাগিটা বানিয়েছে। তো এই ম্যাগিটা কিন্তু আমার মা দারুণ বানায়, জানো তো। তো তারপরে এই যে ম্যাগি ট্যাগি খেয়ে আমি, মা, মাসি, মৌলি আমরা সবাই ছাদে একটু দাঁড়িয়ে গল্প গুজব করছিলাম। তো মাসি এখানে ভীষণ হাসি ঠাট্টা করছিল, আর আমাদের মাসি জানো তো ভীষণ হাসাতে পারে সবাইকে, মানে এমন এমন কথা বলবে তোমার হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে যাবে।
অঙ্কুশের বাড়ি শিলিগুড়ি, শিলিগুড়ি অঙ্কুশের বাড়ি। তো মানাতে এখানে অঙ্কুশের বাড়ি গিয়ে কি করবা? কি করবো, ওখানে থাকবো, আমার নাতির বাড়িতে থাকবো।
এটা তোমার বাস,
বাস বাস বাস। এই করে করে।
কাজ করতে করতে মাথাটা খারাপ হয়ে গেছে। তো তোমাদেরকে তো দেখালাম আমাদের মাসি ছাদে বসে বসে বাস বাস খেলছে। তো যাই হোক, সারাদিন ধরে কাজ করতে করতে কি বলতো, কাজের মাঝখানে এরকম একটু হাসি ঠাট্টা না করলে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, মা এখানে রান্না বান্না করছিল, আর এই যে আমি এখানে স্নান করে পুজো দিতে আসলাম। তো পুজো দিতে এসে দেখি যে আজকে দুটো হলুদ জবা ফুল একসাথে ফুটেছে, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, কারণ রোজ তো মোটামুটি একটা করে ফোটে প্রায় দিনই, কিন্তু দুটো করে খুব কমই ফোটে। তো আজকে দুটো একসাথে ফুটেছে। তো এই ফুলগুলো দিয়ে পুজো দিয়ে দিলাম। তো তারপরে খেতে চলে এসেছি। আর আজকে লাঞ্চে আছে স্যালাড আছে, তার সাথে আলু করলা দিয়ে একটা চচ্চড়ি আছে, তার সাথে কাঁচা কলার কোফতা আছে, তার সাথে পুঁই শাকের ঘন্ট আছে। তো তারপরে লাঞ্চ টাঞ্চ করে এই যে আমি, মা আর মৌলি আমরা তিনজনে মিলে এখন রেডি হয়েছি, আমরা তিনজনে কিন্তু এখন বেরোবো। আর এই যে কুর্তিটা যে আমি পরেছি, এই কুর্তিটা কিন্তু আমার একদম নতুন কুর্তি। আমি ওই ফেসবুকে যারা লাইভ করে ওদের থেকেই নিয়েছি কুর্তিটা। তো কুর্তিটা কেমন হয়েছে আমাকে জানিও, আমি তোমাদেরকে আর আলাদা করে দেখাইনি। আমি পয়লা বৈশাখের জন্য এরকম কুর্তি কিনেছি কতগুলো, তো তোমাদেরকে আমি ওটা একটা আলাদা ভিডিও করে দেখাবো। তো অনেকগুলো হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে একটা নতুন পরেই নি। তো তার সাথে এই যে একটা স্ট্রেট প্যান্ট পরেছি। তো এই যে বিকেলবেলা এখন রেডি হয়েছি, এখন আমি, মা আর মৌলি একটু বেরোচ্ছি। তো বেরোচ্ছি বলতে যাবো ওই ম্যাক্স প্যান্টালুন্সের ওখানে। মৌলির এখনো পয়লা বৈশাখের বাজার হয়নি, তো এই কদিন ধরে শুধু শুধু শাড়ি ফাড়িরই বাজার হয়ে গেছে। পয়লা বৈশাখে মৌলির এখনো কিছু কেনাকাটা হয়নি, মৌলি আর দুই ভাইয়ের তো ওদের তো কিছু কেনাকাটা হয়নি। তো ভাবলাম যে ওগুলো গিয়ে কিনে নিয়ে আসি, কারণ আর দুটো তিনটে দিনই বাকি। তো এই যে এইভাবে আমি রেডি হয়েছি। তো এই কুর্তিটা আমি নতুন কিনেছিলাম, কিছুদিন আগেই কিনেছি। তো এই আজরাক প্রিন্টের কুর্তিটা। তো আর এই ব্যাগটাও নতুন, এই ব্যাগটাও সেই এর আগের দিন একদিন ম্যাক্স থেকে কিনে এনেছিলাম। আর এই তো নর্মাল এইভাবে কুর্তিটা পরেছি। এটা ফার্স্টে ব্ল্যাক কালারের লেগিংস দিয়ে পরেছিলাম, তো অতটা ভালো লাগছিল না, তো সেই জন্য এই ঘিয়া কালারের স্ট্রেট প্যান্টটা দিয়ে আবার পরে নিলাম। তো চলো বেরোই, বেরিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই যে দেখো আমরা কিন্তু রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই নাগরাই জুতোটা আমি পুজোর সময় শিলিগুড়ি থেকে কিনেছিলাম। পুজোর বাজার করতে যখন শিলিগুড়িতে গেছিলাম তখন আমি কিনেছিলাম, জানো, পরাই হয়নি তারপর থেকে আর। তো তারপরে আজকে ভাবলাম যে না, আজকের এই যে আউটফিটটার সাথে এই নাগরাই জুতোটা খুব ভালো লাগবে, তাই ভাবলাম যে এইটাই পরে নিই। তো এটাই পরে নিলাম। তো কেমন লাগছে জানিও। আজকে আমি ভীষণ সাজগোজ করেছি, বেশ কানের দুল টুল পরে সেজেছি, কারণ কুর্তিটা পরে ভাবলাম এই কানের দুলটাও ম্যাচ হবে, তো পরেই নিলাম। তো তারপরে এই যে বেরিয়ে পড়েছি, এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি। আর আজকে জানো তো এক রাস্তায় একটাও টোটো পাওয়া যাচ্ছে না, মানে পয়লাবৈশাখের বাজারে এত ভিড়, বাজারের দিকে ছাড়া অন্যদিকে টোটো কোনো টোটোই যেতে চাইছে না। আর আমরা আজকে তো ম্যাক্স প্যান্টালুন্সের এদিকে এসেছিলাম, এদিকে কোনো টোটো আসবে না। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে আমরা টোটো পেয়েছি। তারপরে এসেই আমরা প্যান্টালুন্সে ঢুকেছিলাম। তো যাই হোক, ওখানে কিছু পছন্দ হলো না। তারপরে আমরা ম্যাক্সে চলে এলাম। তো এখান থেকে ভাইদের জামা কিনবো, অঙ্কুশের জামা কিনবো, বিদ্যার জন্য কিনবো, গুড়গুড়ির জন্য কিনবো। তারপরে আমার আর মৌলিরও যদি কিছু পছন্দ টছন্দ হয় তাহলে আমরাও আমাদের জন্য কিনবো। তো চলো, এই যে আমি আর মা লিফটে যাচ্ছি, মৌলি আবার সিঁড়ি দিয়ে উঠলো। হ্যাঁ, তো তারপরে এসে এখানে প্রথমেই ভাইদেরটা নেওয়া হলো। তো ভাইদের দুটো করে টি শার্ট নেওয়া হলো, কারণ প্যান্ট না নেওয়া হয় না, কারণ কি বলতো প্যান্টের সাইজ না বোঝা যায় না, ওই প্যান্ট যতবারই নেওয়া হয় ততবারই ছোট বড় এরকম কিছু হয়। তো সেই জন্য আমরা মানে যা মানে দিলে দুটো প্যান্ট, দুটো টি শার্ট দিয়ে দিই বা দুটো শার্ট দিয়ে দিই, এরকম করে দিয়ে দিই, প্যান্ট দেওয়া হয় না। তো তারপরে অঙ্কুশের জন্য নেওয়া হলো টি শার্ট, তারপরে গুড়গুড়ির জন্য একটা ছোট্ট কিউট জামা নেওয়া হয়েছে। বিদ্যার জন্য তো মৌলি পছন্দ করেছে ওদের দুজনের টি শার্ট, হ্যাঁ তো ওরা দুজনে একই রকম টি শার্টও পরে, তো ওরা মৌলি বিদ্যাটা পছন্দ করে নিয়েছে। তা এই তো এই সমস্ত কেনাকাটি করা হলো। তো তারপরে আমিও একটা কুর্তি নিয়ে নিয়েছি। তো আমি অনেকগুলো কুর্তি ট্রায়াল দিলাম, তো তার মধ্যে একটা ভীষণ পছন্দ হয়েছিল, তো সেই কুর্তিটাই আমি নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমরা বিল টিল করিয়ে নিলাম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এরপরে আবার আমরা স্মার্ট বাজার যাব, কিন্তু মানে স্মার্ট বাজার যাওয়াটা আমাদের একটা নেশা হয়ে গেছে, মানে ওই আমাদের পাড়ায় বাজারটা করে যে কি ভুল করেছে, মানে রোজ আমরা বেরোলেই একবার করে স্মার্ট বাজারে যাই। তো যাই হোক, এখন ম্যাক্স থেকে বেরিয়ে পড়ছি। তো আর জানো তো ভীষণ খিদে পেয়ে গেছে, আজকে দুপুরে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার আমার না ভীষণ খিদে পেয়ে গেছে। আমি মাকে বলছি যে আমি আগে কিছু খাবো, খেয়ে আমি তারপরে স্মার্ট বাজারে ঢুকবো, কারণ স্মার্ট বাজারে ঢুকলে এমনিতেই অনেক দেরি হয়ে যায়। আর এই যে দেখো আমরা এই এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই বড় পার্কের সামনের রাস্তাটা। আর এই রাস্তাটা দেখো পুরো এই যে ইট দিয়ে দিয়ে করে দিয়েছে। আমার মনে হয় এই রাস্তাটা সুন্দর করে ওরা গাছ টাছ লাগিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করবে, করলে কিন্তু দারুণ লাগে। সামনের দিকে যে পাওয়ার হাউসের রাস্তাটা আছে, ওই রাস্তাটা করেছে, বেশ সুন্দর লাগে দেখতে। তো ওই রাস্তাটাও মনে হয় হবে। তো এই যে এখানে মোমোর দোকান পেয়ে গেলাম। তো মোমোর দোকান থেকে আমরা মোমো খেয়ে নেব। তো মৌলি আর আমি নিলাম চিকেন মোমো, আর মা নিল ভেজ মোমো। তো মোমোটা খুব সুন্দর ছিল, স্মার্ট বাজারের সামনেই বসে, তো তোমরা চাইলে এখান থেকে খেতে পারো। সত্যি মোমোটা খুব ভালো, আর মানে খুব সফট মোমোটা। তো তারপরে তো আমরা চলে এসেছি স্মার্ট বাজারে।
তো এখান থেকে টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, খুব বেশি জিনিস কেনার ছিল না। ওই আমার মায়ের যেগুলো ওই কেনাকাটি থাকে এই ঘরের জিনিসপত্র, সেই সবই কেনার ছিল। তো আমি এখানে কিছু বলেছিলাম, কিন্তু যেহেতু পাশে গান বাজছিল আমার আর ওটা মনে নেই, সেজন্য ভয়েসটা অফ করে দিতে হলো। আসলে মোমো টোমো খেয়ে স্মার্ট বাজারে ঢুকেছিলাম তো, আর ভীষণ জল তেষ্টা পেয়ে গেছে জানো। তারপরে ঢুকে আগে স্মার্ট বাজার থেকে একটা জল নিয়েছি, জল নিয়ে জলটাকে আগে বিল করিয়েছি, বিল করিয়ে তারপরে জল খেয়ে তারপরে বাজার করতে শুরু করেছি। তো তারপরে এই যে বাড়িতে চলে এসেছি। আর আজকে এত ব্যাগ হয়ে গেছিলো, তারপরে মানে কি বলবো, ওই বাড়ি ওই স্মার্ট বাজার থেকে বাড়ি অবধি আমরা টোটো করে এসেছি জানো, এত ব্যাগ হয়ে গেছিলো। তো চলো তোমাদেরকে ফট করে জিনিসগুলো দেখিয়ে দিই। তো এই যে এই দুটো দুটো টি শার্ট নেওয়া হয়েছে ভাইদের জন্য, ওদের জন্য সেম সেমই নেওয়া হয়, খালি সাইজটা আলাদা নিতে হয়। তো এই যে দেখো এই এই গ্রে গ্রে কালারের দুটো নেওয়া হয়েছে, এই টি শার্টটা কিন্তু খুব সুন্দর। আর এই যে এখানে ব্ল্যাক দুটো নেওয়া হয়েছে, একটা হালকা কালার একটা ডিপ কালার। তো এই গেঞ্জিগুলো গরমে পরে বেশ আরাম হবে। তো কেমন লাগলো জানিও। আর এখানে নেওয়া হয়েছে এই টি শার্টটা নেওয়া হয়েছে বিদ্যার জন্য, আর এই ছোট্ট কিউট জামাটা নেওয়া হয়েছে আমাদের গুড়গুড়ির জন্য। তো জামাটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দেবো, ভিডিওটা আর বড় করছি না কারণ অনেকটা বড় হয়ে গেছে। আর আমি কি কিনেছি আমার নিজের জন্য, অঙ্কুশের জন্য, মৌলির জন্য, সেটা আমি আলাদাভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।